এই পিঠাটা বানানোর পরে আমার মনে হচ্ছিল না যে এটা আপনাদেরকে আমি ভেঙে দেখাই বা কাউকে খেতে দিই। আমার শুধু মনে হচ্ছিল আমি এটাকে শোকেজের মতো তুলে রাখি এবং চেয়ে চেয়ে দেখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে গাজর দিয়ে ভীষণ মজাদার এই আতা ফলের ডিজাইনের একটি পিঠার রেসিপি শেয়ার করব। আতা ফলের প্রত্যেকটা কোয়া যেমন খেতে ভালো লাগে, তেমনি এই পিঠার প্রত্যেকটা লেয়ার খেতে খুবই মজা লাগে, কারণ এই প্রতিটা পিঠার মাধ্যমে গাজরের পুর দিয়ে ঠাসা ঠাসা থাকে। এটা খেতে খুবই মজাদার। এই পিঠাটা খুবই জুসি এবং সফট হয়ে থাকে। সৌন্দর্যর কথা আমি কি বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন। প্রথমেই গাজরের পুর তৈরি করে নিব আমরা।
যেহেতু পিঠার মূল রেসিপিতে গাজর প্রয়োজন, সেক্ষেত্রে আমি এখানে চারটা মাঝারো সাইজের চারটা গাজর নিয়েছি। গাজরটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব ছোট করে। সম্পূর্ণ গাজরগুলো আমার গ্রেট করা কমপ্লিট হয়ে গেছে। এখন চলে যাব নেক্সট প্রসেসে। এখানে একটা প্যান বসালাম, প্যানটা গরম হইলে দিয়ে দিব গ্রেট করা গাজরগুলো। এখানে সেক্ষেত্রে বলে রাখি, এখানে আমি 1 চামচ ঘি ব্যবহার করেছি প্যানের সাথে যাতে লেগে না যায় গাজরগুলো। এখন গাজরগুলো অনবরত নাড়বো যাতে একটু নরম হয়ে যায়। এখানে দিয়ে দিব এখন 1 কাপের মতো চিনি। চিনিটা দেওয়ার পরে ভালো করে নাড়বো যাতে গাজরের সাথে খুব ভালো করে মিশে যায়। এই চিনি দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমরা দেখব গাজর থেকে পানি বের হচ্ছে। পানিটা শুকানো পর্যন্ত ওয়েট করব।
দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিব আধা কাপের মতো ফুল ক্রিম গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার পরে ভালো করে নাড়বো যাতে করে গাজরের পুরের সাথে ভালো করে মিশে যায়। আমার গাজরের পুরটা অলরেডি হয়ে গেছে। একটা প্লেটে এখন ঢেলে নিব। পুরটা ঠান্ডা হয়ে গেলে আঙ্গুল দিয়ে ছোট ছোট বলের মতো করে নিব। এই তো আমার সবগুলো বল হয়ে গেছে। একদম বেশি বড়ও না, আবার একদম ছোট না। বলের সাইজটা দেখে তো আপনারা বুঝতে পারতেছেন কীরকম হবে সাইজটা। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিলাম পরিমাপ মতো পানি। এখন পানিটা গরম হয়ে গেলে দিয়ে দিব আমরা পরিমাপ মতো লবণ। এখানে আমি সামান্য কিছু পরিমাপ ফুড কালার ব্যবহার করছি, আপনারা চাইলে স্কিপ করে নিতে পারেন। আমি সাধারণত কালারের জন্য ফুড কালারটা ব্যবহার করছি। এখানে আমার পানিটা বলক এসে পড়েছে। এখানে দিয়ে দিব 2 কাপের মতো শুকনা চালের গুঁড়া। চালের গুঁড়াটা দেওয়ার পরে ভালো করে নেড়ে নিব। নেড়ে চেড়ে পিঠার খামির তৈরি করে নিব। এই পিঠার ডোটাকে ভালো করে
পারফেক্ট একটা খামির তৈরি করে নিব, যাতে সফট হয়, ভিতরে কোনো দানাযুক্ত ভাব না থাকে। এখন একটু খামির নিয়ে লেচির মতো, রুটির মতো, ছোট রুটির মতো আমরা যেভাবে করি আঙ্গুল দিয়ে চেপে এই লেচির ভিতরে গাজরের পুরের বলগুলো দিয়ে দিব একটা, প্রতিটার সাথে একটা করে বল দিয়ে ভালো করে চেপে একটা গোল বর্ণ করে নিব। গোলাকার একটা বল হয়ে যাবে। বলগুলো সবগুলো করা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি হাতে চারটা বল নিয়েছি, এগুলাকে ভালো করে দু হাত দিয়ে চেপে একটা আরেকটার সাথে মিলিয়ে নিব। আমার এখানে সবগুলো পিঠা কমপ্লিট হয়ে গেছে। এখন চুলায় একটা পাতিল বসাবো। পাতিলের পানিগুলো যখন গরম হয়ে যাবে দিয়ে দিব একটা স্ট্যান্ড। স্ট্যান্ডে আমরা করে রাখা পিঠাগুলো দিয়ে দিয়ে দিব ঢাকনা, যাতে পিঠাগুলো সিদ্ধ হয়ে যায়। 2 থেকে 3 মিনিট পর আবার আসছি। আবারও ফিরে আসলাম। দেখছেন আমার পিঠাটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিব। একে একে সবগুলো পিঠে এভাবেই সিদ্ধ করে নিব। সবগুলো পিঠা একদম কমপ্লিট হয়ে গেছে, দেখেছেন? যে কেউ দেখলে প্রথমে আতা ফলই মনে করবে, কনফিউশন হয়ে যাবে যে এটা পিঠা নাকি আতা ফল। আপনারাও চাইলে আমার রেসিপিটা দেখে এরকম মজাদার পিঠা আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়া, খুব সহজে। পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভারী মজা এবং ভিতরের পুরগুলো তো আরও বেশি ইয়াম্মি। গাজরের ঠাসা একদম স্বাস্থ্যকর উপায়ে বানানো এই সম্পূর্ণ পিঠাটা আপনারা একবার বাসায় ট্রাই করতে পারেন।